আপনি যদি কখনো কোনো সময় পুরাতন ফোন কিনতে যান তখন কিন্তু ভাই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো আপনি যে ফোন কিনবেন, যার কাছ থেকে আপনি ফোনটা কিনবেন, এই ফোন চুরি করা কিনা বা অন্য মানুষের ফোন কিনা, অথবা এই ফোন সম্পর্কে থানায় কেউ জিডি করেছে কিনা, অথবা এই ফোন সম্পর্কে কোনো ধরনের অভিযোগ আছে কিনা, সেটা কিন্তু আপনি চাইলে কিন্তু একটা যে কোনো একটা ফোন দিয়ে ভাই সহজে ভাই যাচাই করে দেখতে পারেন। অর্থাৎ যে ফোন কিনবেন ওই ফোন ব্ল্যাক লিস্টেড কিনা। এই কাজটি করার জন্য আপনি যে ফোন কিনবেন ওই ফোনটা আপনি হাতে নেবেন, নেওয়ার পর ওই ফোনে যে মোবাইল ফোনের ডায়াল প্যাড আছে, জাস্ট ডায়াল প্যাড আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে একটা কোড আপনি ডায়াল করবেন, সেটা হলো star hash zero six hash. দেওয়ার সাথে সাথে দেখবেন যে ওই ফোনে যে আইএমই নাম্বার আছে ওই নাম্বার দুটো কিন্তু চলে আসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো নাম্বার কিন্তু আসবে। এই দুটো নাম্বার প্রথমে আপনি খাতায় লিখবেন। এই দুটো নাম্বার আপনি খাতায় লিখলাম, লেখার পর জাস্ট এখান থেকে আপনি বের হয়ে যাবেন। যাওয়ার পর আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সবচেয়ে বেস্ট হলো গুগল ক্রোম। জাস্ট আপনি গুগল ক্রোমকে ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পর একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি ট্যাপ দেবেন। এরপর আপনি উপরে লিখবেন আইএমই Info. স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করে এই যে দেখতে পাচ্ছেন আইএমই Info, এই লেখাটা লিখে জাস্ট এখানে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর সাথে সাথে এখানে একটা সাইট চলে আসে। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন একটা সাইট দেখতে পাচ্ছেন, এই সাইটের উপর আপনি ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই এরপর এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, এই যে বক্স, এই বক্সের ভিতরে আপনি আইএমই নাম্বার নেবেন। নাম্বারটা কোনটা লিখবেন, এই যে কিছু করে আপনি একটা কোড ডায়াল করে কিন্তু একটা দুটো আইএমই নাম্বার ছিল, জাস্ট ও যে কোনো একটা নাম্বার এখানে আপনি দিবেন। আমি একটা নাম্বার এখানে বসিয়ে দিলাম। বসানোর পর এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা দেখেন টিক চিহ্নের জায়গা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন আপনাকে একটা কোড পূরণ করতে বলবে। দেখেন একটা কোড চলে আসে, এই দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন একটা লোগো বলে দিচ্ছে, জাস্ট এটাকে আপনি পূরণ করবেন। এই যেখানে বলে দিচ্ছে আপনি কী করবেন, জাস্ট সেটাকে আপনি এখান থেকে আইডেন্টিফাই করবেন। সেটা মনে করেন একটা গাড়ি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি গাড়ি সিলেক্ট করে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন এটা যখন ভেরিফাই হয়ে যাবে, সঠিক হবে, তখন একটা টিক চিহ্ন চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে চেক দেখতে পাচ্ছেন, চেক লেখা আছে, জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন কিন্তু ওই ফোনটাকে চেক করবে, অর্থাৎ ওই ফোনটা আসল কিনা বা নকল কিনা অথবা থানায় কোনো ধরনের অভিযোগ আছে কিনা সেটা কিন্তু আপনি এখনই জানতে পারবেন। দেখেন এরকম চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন ওই ফোনে কিন্তু মডেল চলে আসে, দেখতে পাচ্ছেন মডেল, ওই ফোনের আইএমই নাম্বার চলে আসে। এরপর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখন ওই ফোনটা ব্ল্যাক লিস্টেড কিনা সেটা চেক করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন দেখেন phone black list check simple লেখা আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু সময় আপনি ওয়েট করবেন। এরপর দেখেন এরকম চলে আসে। এরপর দেখেন এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, চেক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস লেখা আছে, জাস্ট এখানে আপনি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনি আসল ম্যাজিকটা দেখতে পারবেন। দেখেন আপনার ফোনটা ব্ল্যাক লিস্টেড কিনা অথবা থানায় কোনো ধরনের অভিযোগ আছে কিনা অথবা চুরি করা কিনা। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন এই যে এখানে কিন্তু লেখা দেখেন ক্লিন লেখা আছে, ক্লিন ব্ল্যাক লিস্ট স্ট্যাটাসের জায়গায় যদি ক্লিন লেখা থাকে তাহলে বুঝবেন এই ফোনে কোনো ধরনের থানায় কোনো ধরনের অভিযোগ নাই, অর্থাৎ এই ফোনটা আপনি একেবারে নির্ভয়ে কিন্তু কিনতে পারবেন, কোনো ধরনের সমস্যা আপনি পড়বেন না। এরপর দেখতে পাচ্ছেন যদি এখানে কিন্তু ব্ল্যাক লিস্টেড লেখা থাকে, যদি লেখা থাকে ব্ল্যাক লিস্টেড, তাহলেই বুঝবেন যে এই ফোন সম্পর্কে যে হারিয়েছিল ফোনটা অথবা চুরি হয়ে গেছে ওই ফোন থানায় কিন্তু অভিযোগ করা আছে, তার কারণে তারা কিন্তু এটাকে ব্ল্যাক লিস্টেড করে রাখছে। এভাবে আপনি চাইলে কিন্তু ফোন যাচাই করে বা সহজে কিনতে পারবেন। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইন শেয়ার করে দেবেন। আমার আরে যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।